আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে বাচ্চাদেরকে মিষ্টি আনা হয়েছে বাচ্চাদের জন্য। ওই এক ছাত্র কোরআন শরীফ সবক নিছে, এই জন্য তার আম্মু সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে। হ্যাঁ, বইটা হাতে নাও, বইটা হাতে নাও। সবাই মিষ্টি খায় পরে পানি খায় নিবা, ঠিক আছে? মিষ্টি কেমন লাগে? মিষ্টি মজা লাগে? আমি তো জানি মিষ্টি সুক্কা লাগে। মিষ্টি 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 সুক্কা লাগে না?
মিষ্টি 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 মিষ্টি।
হ্যাঁ, যে বেটা মিষ্টি সুক্কা লাগে, মিষ্টি মিষ্টি লাগে। ওই যে হ্যাঁ পাই নাই, হ্যাঁ দেও, হ্যাঁ একটা, হ্যাঁ একটা দেও। না তুমি পাও নাই, দেও আর একটা দেও। আসো হেসখানে, আমরা হেসখানে রুমে যাই। তোমরা খাওয়া দাওয়ার পরে তোমরা পানি খায় নেবে, ঠিক আছে? পানি খায় তোমরা পড়া শুরু করে দিবা, ঠিক আছে? তোর কি অসুস্থ রুগী মান
ভাই যেটা সেটাই।
না, চাও চাও করো না, যার রিজিকে যা আছে খাইবা। খেলো খেলো খেলো, আস্তে আস্তে খাও।
সেটা কত খাইবো? যদি সিঙ্গারা খাইলো বা
হ্যাঁ লো, তাতে দ্রুত করো।
সমস্যা আসে, সে সমস্যা খায়। এখন আবার এখন আবার খাইতেছে দেশি।
এই জন্য সমস্যা শেষ হয় না, এরা ওরা সমস্যা হইতে সমস্যা খায় না। এই নিয়ে নাও, নিয়ে নাও, দে দাও, দে দাও, দিলাও ফালটা, দিলাও দিলাও। এই রাই, তুমি আমার রুমে যাও, দেও আর একটা সুডু বইয়া আছে, প্যাকেট আছে, মিষ্টি নিয়ে আসো। এ ফালাও না, ফালাও না, খাও। শেষ, দেও দেও, আছে আছে আছে। সাদা খাবি? হ্যাঁ ঠিক, এই দে তোমার মিষ্টি দেও, ধরো। হ্যাঁ সাদা কালা গান গা।